ক্যান্সার চিকিৎসায় সবচেয়ে বড় যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে মনিটরিং। অপারেশন করে দিলাম, কিছু ক্যান্সার কি রয়ে গেল? পেশেন্ট জিজ্ঞাসা করলো যে ডাক্তার সাহেব অপারেশন তো ভালোই হয়েছে, কিন্তু কিছু ক্যান্সার কি রয়ে গেল কি না, শরীরে আর কিছু আছে কি না, আর কোনো চিকিৎসা লাগবে কি না, এই ধরনের প্রশ্ন কমনলি করা হয় আমাদের কাছে। আমরা বিভিন্ন ধরনের থেরাপি দিচ্ছি, হয়তো কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি, এগুলি কি সঠিক কিনা, এগুলি কি কাজ করছে কিনা সেটা বোঝাটাও ডিফিকাল্ট। আবার শরীরের কোথাও নতুন করে কোনো ক্যান্সার হচ্ছে কিনা সেটা বুঝতে হলেও আমাদেরকে বড় বড় পরীক্ষা করতে হয়, যেমন সিটি স্ক্যান, এমআরআই, কোলোনোস্কোপি, হয়তো নতুন করে আবার বায়োপসি নিতে হয়। এইসব পরীক্ষা বেশ ব্যয়বহুল, সময় সাপেক্ষ এবং অনেক সময় পেশেন্ট অনেক ভয়ও পায়। কিন্তু মজার বিষয় হচ্ছে এই সব প্রশ্নেরই উত্তর কিন্তু রক্তের ভিতরেই আছে। এখন দেখা যাচ্ছে রক্তের মধ্যেই টিউমারের DNA ঘুরে বেড়াচ্ছে। এগুলিকে আমরা বলি সার্কুলেটিং টিউমার DNA। এগুলি আসলে এক ধরনের DNA fragments. যখন টিউমার সেলগুলি ধ্বংস হয়ে যায় তখন টিউমারের DNA রক্তে চলে আসে এবং এই সার্কুলেটিং টিউমার DNA ডিটেকশনের মাধ্যমে আমরা খুব ইজিলি টিউমারকে মনিটর করতে পারি। একটা পেশেন্টের টিউমারের অপারেশন হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে অপারেশন করার পরেও দেখা যায় যে কিছু অংশ টিউমারের রয়ে যেতে পারে শরীরে, যেটাকে আমরা বলি মিনিমাল রেসিডুয়াল ডিজিজ। এই মিনিমাল রেসিডুয়াল ডিজিজকে ডিটেক্ট করা খুবই ডিফিকাল্ট। সিটি স্ক্যান এবং এমআরআই বা কোলোনোস্কোপি এটা ধরতে পারে না, কিন্তু সার্কুলেটিং টিউমার DNA এর মাধ্যমে আমরা এটা ডিটেক্ট করতে পারি। আবার দেখছি একটা পেশেন্টকে কেমোথেরাপি কাজ করছে না, আমরা ইমিউনোথেরাপি দিতে চাই, কোন ইমিউনোথেরাপি দিব? এই CTDNA এর মাধ্যমে আমরা ডিটেক্ট করতে পারি যে কী ধরনের মিউটেশন আছে এই পেশেন্টের টিউমারে এবং সেই মিউটেশন অনুযায়ী আমরা তাকে ইমিউনোথেরাপি দিতে পারি। আবার সাকসেসফুল ট্রিটমেন্টের পরে টিউমার রিকারেন্স হচ্ছে কিনা বা আবার টিউমার ফেরত আসছে কিনা এটা বুঝতে অনেক সময় আমাদের অনেক দেরি হয়ে যায়, কিন্তু CTDNA এর মাধ্যমে আমরা খুব আর্লি ডিটেকশন করতে পারি এবং আর্লি ডিটেকশনের মাধ্যমে সাথে সাথে যদি আমরা ট্রিটমেন্ট শুরু করতে পারি তার সাকসেস রেট অনেক বেশি হবে। তো আশা করি আজকের আলোচনায় কিছুটা হলেও উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।